স্বামী ইন্দোর থেকে বাড়ি ফিরতেই নিখোঁজ স্ত্রী। পনেরো দিন ধরে নিখোঁজ রয়েছে ওই গৃহবধূ বলে খবর। মাকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছে তার দুই কন্যা সন্তান। স্ত্রীর খোঁজে থানার দ্বারস্থ হয়েছেন স্বামী। মেয়ের খোঁজে হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে মা। পুলিশ জানা গেছে, নিখোঁজ গৃহবধূর নাম মাজেনুর খাতুন, বয়স পঁচিশ, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার বড়ুই গ্রাম পঞ্চায়েতের বারোঘড়িয়ায়। পরিবার সূত্রে জানা গেছে, চলতি মাসের এগারো তারিখ বিকেল স্থানীয় এক মাদ্রাসায় রান্না করার কথা বলে সে বেরিয়েছিল, আর বাড়ি ফেরেনি। মোবাইল বন্ধ রয়েছে। অপরদিকে মেয়ের মা ও ভাই অভিযোগ করে বলেন, বিয়ের পর থেকে মা মাজেনুরের উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করত স্বামী ও শ্বশুর বাড়ির লোকেরা। ঠিকমতো খেতে দিত না, মাঠে কাজ করে সংসার চালাতে হতো তাকে। এ নিয়ে গ্রামে কয়েকবার সালিশ সভাও হয়, তবু অত্যাচার কমেনি তার উপর। তারপর হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় সে।
আমি আমি সকালে এলাম, সকালে আসার পরে ও গেল রান্না করতে মাদ্রাসায়, আমি গেলাম বাদের দিকে। ওখানে গেলাম, সে খাবার এলো তরকারি, তো আমি খেলাম। খেয়ে নেওয়ার পর আমি শুয়ে পড়লাম। ও গেল রান্না করতে, রান্না করে আনলো, আমি না আসি। আর ও আবার চারটার দিকে বললো কি আমি যাচ্ছি মাদ্রাসায় রান্না করতে। তো আমি বললাম আসবি কখন? তো ও বললো যে সাতটার দিকে। ততক্ষণই আমার মা আধা ঘন্টা আগে আমার মা বললো দিচ্ছে বাড়ি থেকে আলিফনুর আলিফনুর করে। তো বাচ্চা শুনছে না। আমি তখন আসলাম, আসে দেখছি আমার মা বলছে এখনও মাদ্রাসায় রান্না করছে না।
এক
ও ও তো রান্না করতে তিন টাইম,
তিন রান্না করতো।
তিন টাইম আমাকে বলে।
তো যেদিন আসলেন তখন কি সকাল রান্না করতে গেছিল?
হ্যাঁ, সকালে গেছিলো, তা দুপুরিয়ে গেছিলো, দুপুরে গেছিলো।
তারপরে আবার দুপুরে বা সন্ধ্যায় গেছিল?
ও চারটার সময় বলে গেছিলো আমাকে, ও চারটার সময় রান্না করতে গেছে।
সন্ধ্যায় গেছিল, তারপরে কোনো খোঁজ পাচ্ছেন না?
না,
মোবাইলে ফোন করে কি যোগাযোগ হচ্ছে?
না, যোগাযোগ হচ্ছে না,
মোবাইল কি হয়েছে এখন পর্যন্ত আছে?
সুইচ অফ আছে এখনও পর্যন্ত সুইচ অফ।
আর পরিবারে কে কে আছে?
এবারে আমি, আমার দুটো মেয়ে আর ও।
তো বলছি বিয়ে করতে কোনো অশান্তি হয় পরিবার? এই অশান্তির জেরে কি কথা চলে যেতে পারে? পরিবারে কি কোনো অশান্তি ছিল আপনার পরিবারের সঙ্গে, আপনার সঙ্গে?
আমার সঙ্গে তো শুনতে কেউ অসুবিধা আছে।
আমার বোন দশ তারিখ থেকে নিখোঁজ। হ্যাঁ, আমাকে সকালে ফোন করেছিলাম, ফোন তুলে নাই। পাঁচটার সময় আমার বোন ফোন করে বলছে তোমার বোন নাই, পাওয়া যাচ্ছে না। তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করছি, বহু জায়গায় খুঁজলাম, সব জায়গায় খুঁজলাম, কোনো জায়গায় খুঁজে পেলাম না। আর আমি আমরা আর খুঁজে পেয়েছি না। তার জন্য
আপনার বোন কি শ্বশুর বাড়ি থেকে নিখোঁজ হয়েছে?
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকেই নিখোঁজ।
কি সন্দেহ হচ্ছে আপনার, কি মনে হচ্ছে যে এই নিখোঁজ হওয়ার রহস্য কি আছে?
আমার আমার হচ্ছে যে আমার বোনেরা তাকে মেরে ধরে কোথাও ফেলে গেছে, কোথাও কি করে উধাও করেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
আজ কতদিন হলো খুঁজে পাচ্ছেন না?
আজকে চৌদ্দ দিন হলো।
বলছি বিয়ের পর থেকে কি শ্বশুর বাড়িতে অত্যাচার আপনার উপর?
হ্যাঁ, বিয়ের পর থেকেই অত্যাচার, অনেকবার অত্যাচার, মারধর করেছে, কি করেছে,
মানে কেন অত্যাচার করতো আপনাকে তারা?
কেন অত্যাচার করতো, সব দিকে খেতে দিত না, ভালো মতো ই করতো না, দেখাশোনা করতো না, ওষুধ পানি কিছু করতো না। হ্যাঁ।
মানে খরচ চাইতে কি মারধর আপনার বোনকে করতো?
হ্যাঁ, খরচ খরচ চাইতে গিয়ে মারধর করতো, মারধর সবই করতো। ওরা কেউ পারতো না, ওদের বাড়ির লোক সবাই মারধরই অত্যাচার,
তা কিভাবে আপনার বোন সংসার চালাতো?
খুব কষ্ট করে চালিয়ে গেছিলো। সে মাঠে ঘাটে করতো, একটা মাদ্রাসায় রান্না করে এসব করে সংসার চালাতো। সে বলছে পাওয়া যাচ্ছে না, পাচ্ছি না, যাচ্ছে না, গেছে, বলছে আর তোমাদের বাড়ি গেছে। হ্যাঁ, সবসময় বলছে তোরা রেখে দিয়েছো, বার করতে পাঠাচ্ছ না আমার বাড়ি।
থানায় অভিযোগ করতে হয়েছে?
থানায় গেছি, থানায় আমাদের খোঁজ নিচ্ছে না কিছু না, সব দিয়ে পাঠাচ্ছে, বলছে তোমরাই রেখেছো। তার বাড়িতে ঢোকা মাত্র গন্ডগোল লাগিয়ে
বাড়িতে ঢুকতে দিচ্ছে না?
ঢুকতে দিচ্ছে না,
বলছে যে নিখোঁজ হয় তখন জামাইবাবু কোথায় ছিল?
বাড়িতেই ছিল।
গেছে কি কি মার ফেলাই পানি পারি ওরা কি করে আমার বেটি আমার লোক আনে দো না পাকছে না তাই দো নিচ্ছে বিদেশে পয়সা কিছু দিচ্ছে না। এখানে আমি তেল সাবন যেটা হলদি মাই মশলা সব ওই বাড়ি রসুন যত দরকার সব খরচা দিই, খাবারটি পর্যন্ত খরচা দিই। এমন ধান সিজাই শুকাই দিয়েছি খাবার নাই দিয়ে।
তো শ্বশুর দিয়ে কোনো খরচ পেত আপনার মেয়ে? তাহলে কিভাবে পরিবার চালাতো?
ওই ওই খাটে যায়, ওই কাম করা যায়, ইয়ার করা যায়, ওর কাজ করা যায়, বিঘা করা যায়, বিভিন্ন ঝগড়া।
মানে না, আপনার মেয়ে নিখোঁজ কি করলো? কবে থেকে নিখোঁজ হয়েছে?
এই দশ দিন থেকে, দশ বারো দিন থেকে না খোঁজ পাচ্ছি।
আপনার খোঁজ পাচ্ছেন না?